বর্তমান ভারতে প্রত্যেকটা মিডিয়ার নিউজের শিরোনামে বাংলাদেশের জঙ্গি আটক করেছে ভারত থেকে। এই যে মিথ্যা গুজব, এই ভারতীয় বর্তমান প্রশাসন, আসামের পুলিশ, পশ্চিমবঙ্গের যারা নেতাকর্মী আছে, ভারতের বাঙালি মুসলিমদের আটক করে করে বাংলাদেশের জঙ্গি বলে বলে বাংলাদেশকে অপমান করা হচ্ছে এবং ভারতের মুসলিমদের উপরে নির্যাতন চালানোর নতুন কৌশল হিসেবে BJP সরকার এই জঙ্গি জঙ্গি খেলা শুরু করেছে। ভারতের উগ্রপন্থী যেসব মিডিয়া আছে, বিশেষ করে ওদেরকে মনে হয় ওরা মিয়ানমারের রোহিঙ্গা। এই ভারতের মিডিয়া চ্যানেল খুলে সারাদিন মুসলিম বিদ্বেষী সংবাদ প্রচার করেই যাচ্ছে। কোনো আসামি ধরা পড়লে বা কোনো লোক ধরা পড়লে বারবার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশি বলে। কেন এ ধরনের বাংলাদেশি বিদ্বেষ ছড়িয়ে গেছে ভারতে? এই ভারতীয় হিন্দুস্তানের উগ্রপন্থী জঙ্গিরা পুরো ভারতবর্ষে মুসলিম বিদ্বেষে ছড়িয়েছে, বাংলাদেশের বিরুদ্ধে খেপিয়ে তুলেছে। আপনারা জানেন, কিছুদিন আগে ভারতের বেলডাঙ্গায় সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধেছে। এই দাঙ্গার মূল হোতা আটক হওয়ার পরে জানা যায় শুভেন্দু অধিকারী এবং মহারাজ কার্তিক এই বেলডাঙ্গার আসল কালপিট এবং তাদেরকেও মনে হয় দ্রুত আটক করা হতে পারে বলে ভারতের বিভিন্ন গণমাধ্যমে সেটা প্রকাশ হচ্ছে। আমরাও চাই এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজদের দ্রুত আটক করে বিচারের মুখোমুখি করা হোক। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।